হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন বন্ধুরা? অনেকদিন পর হচ্ছে আপনাদের সামনে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতে হচ্ছে দুটি ককাটেল পাখি। আস্তে আস্তে একটু দাঁড়াও, এমন করো না। এই যে দেখেন, এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার ইয়েলোর হাজব্যান্ড, যেটা হচ্ছে মেল পাখিটা ইয়েলোর সঙ্গী। এই যে এটা হচ্ছে ইয়েলো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, পায়ের মধ্যে রিং পরা আছে, এটা হার্নেস রিং। এটা হচ্ছে আমার ইয়েলো, আর ওটা হচ্ছে ইয়েলোর সঙ্গী। আর ও হচ্ছে একদম টেম হয়ে গেছে এখন। আসো আসো, হুম, এখানে থাকো, দুজনে থাকো এখানে, না হুম এখানে থাকো, যাবে না, একদম হচ্ছে টেম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যায় না, থাকো এখানে থাকো। এই যে আমি সফট ফুড দিছি ওদেরকে, ওরা হচ্ছে এখানে সফট ফুড খাচ্ছে। হুম, দেখেন আপনারা কতটা টেম হয়ে গেছে। হুম, দেখতেই পাচ্ছেন কতটা হচ্ছে একদম ফ্রেন্ডলি হয়ে গেছে। এটা হচ্ছে মেল পাখিটা, ওইটা হচ্ছে আপনার ভিতরে যেটা আছে, এই যে আমার আমি যেটাকে খেলতেছি এটা হচ্ছে মেল পাখি। যেটা নন টেম থেকে টেম হয়ে যায়, এই পাখিটা কতটা আমি ওকে সময় দিয়েছি দেখেন আপনারা। ভালোবাসা দিলে হচ্ছে ভালোবাসা পাওয়া যায়, এটাই সত্য, দেখতেই পাচ্ছেন। এই যে আমার এখানে যেগুলো আছে পিছনে পিকু, পিকুর সঙ্গে হচ্ছে ভিতরে আছে বক্সের ভিতরে ডিম নিয়ে। আরও হচ্ছে আমার পিছনে ওই যে দেখতেই পাচ্ছেন ওরা ওই যে আরেকটা ককাটেল বসে আছে, ওটাও মেল পাখি, ভিতরে হচ্ছে ফিমেল পাখি ডিম নিয়ে বসে আছে। আর হচ্ছে উপরে লাভবার পাখি দেখতে পাচ্ছেন, বাচ্চাদেরকে খাবার খাওয়াচ্ছে। এদেরও হচ্ছে বক্সের মধ্যে বাচ্চা আছে। এটা হচ্ছে মেল পাখিটা, আসতে যায় না, দেখেন আপনারা হচ্ছে সময় দিবেন পাখিকে, সময় দিলে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা এই যে এই যে এটা হচ্ছে ইয়েলো, ইয়েলোর মধ্যে হার্নেস রিং পরা আছে, এটাতে কোনো হার্নেস রিং পরা নাই। এটা হচ্ছে মেল পাখি। নন টেম থেকে আমি একটা পাখিকে টেম করালাম। আপনারা আজকে আপনাদেরকে প্রমাণ করালাম যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটাই সত্য। যে আমি প্রমাণ করালাম। আমি চেষ্টা করেছিলাম যে আসলে আমার ফিমেল পাখিটা যেহেতু টেম পাখি, আমি মেল পাখিটাকে টেম করব। সেই হিসেবে হচ্ছে আমি এই পাখিটাকে অনেক চেষ্টা করেছি, সাথে ধরে ধরে খেলেছি। যাই হোক, আজকে আমার টেম হয়ে গেছে। এখন হচ্ছে আমার চেষ্টা হচ্ছে সফল হয়েছে, আপনারা দেখতেই পেলেন আজকে। আপনারা চেষ্টা করলে পারবেন, কারণ হচ্ছে অনেকে বলে যে নন টেম পাখি বড় হয়ে গেলে পাখি টেম হয় না, এইটা আসলে ভুল কথা। দেখতেই পাচ্ছেন একবারে কামড় দিচ্ছে না আমাকে, আমি খেলতে পারতেছি, হালকা হালকা কামড় দেয়। কারণ হচ্ছে যেটা আপনার নন টেম থেকে টেম করা যেটা, এখন দেখতেই পাচ্ছেন কোনো ভয়টাই পায় না, ও হচ্ছে কামড় দিচ্ছে না, উড়াউড়ি করতেছে না।
আসলে এই যে যেভাবে হচ্ছে ইয়েলো হচ্ছে একদম ফ্রি ফ্রেন্ডলি, এখনও সে ওভাবে ফ্রেন্ডলি হয় নাই, কারণ এই যে ইয়েলো উড়ে গেলে হচ্ছে এটাও ফিমেলটা উড়ে গেলে হচ্ছে মেলটাও উড়ে যেতে চাই, সেজন্য হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন। হুম তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে হচ্ছে এই পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যতটুকু আমার দেখানো সম্ভব। আসলে চেষ্টা করলে যেটা হয় না বলতে কিছু নাই, চেষ্টাই হচ্ছে সব কিছু। আসো আসো আসো, হুম এখানে থাকো, এখানে থাকো। চেষ্টা করলে সব কিছু করা যায়, যেটা আজকে আপনাদেরকে প্রমাণ করে দেখালাম। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন একটি শেয়ার করে। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন একটি ফলো করে দেবেন। আর একটি রিকোয়েস্ট করবো, আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। তো টাটা, পরে ভিডিওতে আবার দেখা হবে।